কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন, আবুল সরকার বাউল শিল্পী, আবুল সরকার বাউল শিল্পী, ও আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, ও ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আর তার পক্ষে আজকে বাংলাদেশের ভিতরে বিএনপির কথা বলছে। আমরা ধিক্কার জানাই। সাথে সাথে আপনারা দেখেছেন, ওরে পেরের সচিব, এত বড় সাহস, টাকা কামাই করি আমরা, আর বাংলাদেশে সেই ফান্ডের ভিতরে রাজস্ব টাকা জমা করি আমরা। আর আজকে আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলেছে, বাংলাদেশের কলেমা মুসলমান যখন এর বিরুদ্ধে অবস্থান তৈরি করেছে, পেরের সচিব নাকি বক্তব্য রাখে যে তাদেরকে অ্যারেস্ট করার জন্যে। পরিষ্কার ভাবে বলছি, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সে যে হোক, ওদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে, ওদের নাগরিক করতে হবে, ওদের বাংলার জমি থেকে উৎখাত করতে। কথা আছে, বিশ্রাম হবে ইসলামের পতাকা সংসদের ভিতরে উড্ডীন হওয়ার পরে। এর আগে কোনো বিশ্রাম নাই, এর আগে কোনো বিশ্রাম নেই, এর আগে কোনো বিশ্রাম নাই, হবে না, হবে না বিশ্রাম। আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুক।